Ramakrishna মিশনের জমি দখলের ঘটনায় মূল অভিযুক্ত প্রদীপ রায় গ্রেপ্তার। শনিবার রাতে শিলিগুড়ি জংশন এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে খবর, জলপাইগুড়িতে তার দিদির বাড়িতে ছিলেন প্রদীপ। সেখান থেকেই শনিবারই শিলিগুড়ি জংশন থেকে ট্রেন ধরে বিহারে যাবার কথা ছিল অভিযুক্তর। রবিবার তাকে জলপাইগুড়ি আদালতে তোলা হলে বিচারক অভিযুক্তকে তিন দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন।
ওই প্রদীপ রায়কে নিয়ে আসছে, ভক্তিনগর কেস ফরওয়ার্ড করছে। ফরওয়ার্ড করার পর সে তার হচ্ছে সাত দিনের পিসি চেয়েছিল, মানে পুলিশ কাস্টডি আর কি।
হুম। হুম।
মহামান্য আদালত সেটা তিন দিনের পুলিশ কাস্টডি এলো। এর এগেনস্টে অভিযোগ, এর নেতৃত্বেই ওই আশ্রমের যে অ্যাটাকটা হচ্ছিল এর নেতৃত্বেই আর কি।
আচ্ছা।
হ্যাঁ, মূল অভিযুক্ত।
মূল অভিযুক্ত এই আর কি, এফআইআর নেমে।
উল্লেখ্য, গত উনিশে মে শিলিগুড়ি সেবক হাউসে আগ্নেয়াস্ত্র ও ধারালো অস্ত্র নিয়ে প্রদীপ রায়ের নেতৃত্বে হামলা চালায় একদল দুষ্কৃতী বলে অভিযোগ। রামকৃষ্ণ মিশনের অভিযোগের ভিত্তিতে সেই ঘটনায় তদন্তে নেমে আগেই আটজনকে গ্রেপ্তার করে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ভক্তিনগর থানার পুলিশ। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে ঘটনার তেরো দিন পরে মূল অভিযুক্ত প্রদীপ রায়কে গ্রেপ্তার করল পুলিশ। তৃণমূলের দাবি, পুলিশ প্রথম থেকেই সক্রিয় ছিল বলে গ্রেপ্তার করা গেল মূল অভিযুক্তকে।
পুলিশ প্রথম থেকেই সক্রিয় ছিল। আইন মাফিক যা যা খবর নিয়ে, যা তথ্য অনুসন্ধান করে দোষীদের ধরা উচিত, সেই প্রক্রিয়াও শুরু হয়ে গিয়েছিল এবং এই ঘটনায় মূল যে অভিযুক্ত তাকেও পুলিশ ধরে ফেলেছে। ফলে যে অভিযোগ ছিল সেগুলি খতিয়ে দেখে পুলিশ যা অ্যাকশন নেওয়ার নিয়েছে।
চাপের কাছে মাথা নত করেই পুলিশ মূল অপরাধীকে ধরেছে বলে কটাক্ষ কংগ্রেসের।
তৃণমূলের যারা অপরাধী তাদেরকে পুলিশ ধরে না, তাই তারা ধরা পড়ে। ধরলে তারা ধরা পড়ে, যদি মনে ধরবো না তো ধরা পড়তো না। চাপে পড়ে ধরেছে, সংস্থার চাপ, রামকৃষ্ণ মিশন একটা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান, তাদের চাপ, বাংলার মানুষের সমালোচনা, তাদের চাপ, চাপের কাছে মাথা নিচু করে ধরেছে। এর বেশি আর কি হয়েছে? ধরেনি, তার মানে ধরতে চাইনি, তাই ধরে। ভোট ছিল তাই ধরেনি, ভোটে কাজে লাগাতে হবে মশাদের, তাই ধরে। ভোট শেষ হয়েছে এবার ধরেছে, মুখ রক্ষার জন্য ধরেছে।
Bureau report, N K T V Bangla.